আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। আমাদের এদিকে বন্যায় একদমই সব কিছু খুব খুব খারাপ একটা অবস্থা, আমরা নিজেরাও খুব খারাপ অবস্থায় আছি। ভিডিওটা আমি করতে চাই নাই, ভিডিওটা আপনাদের জন্যই করা হয়েছে, কারণ আপনারা অনেক তুফান করতেছেন, আপনারাও বন্যার মতো আমাদের উপরে চাপিয়ে যাচ্ছেন, এটার জন্য ভিডিওটা করা। এই যে দেখেন আমি অন্ধকারে বসে আছি, ঘরের মধ্যে চার্জ লাইটটা জ্বালানো আছে, শুধু কারেন্ট নাই, গ্যাস তো আজকে সারাদিন আসেই নাই, কি একটা অবস্থার মধ্যে আছি বলার মতো না। আপনারা হচ্ছে আমাদের দুজন অ্যাডমিন আছে, ওনাদেরকেও প্রচণ্ড জ্বালাচ্ছেন, আমরা নাকি ইচ্ছা করে আপনাদের মেসেজ সিন করি না, পেমেন্ট করি না, এটা সেটা হ্যান ত্যান। আচ্ছা আপনারা কি মানুষ? আপনারা বলেন। গ্রুপে গ্রুপে বারবার নোটিশ দেওয়া হয়েছে যে আমরা হচ্ছে মেসেজগুলো সেন্ড করতে পারবো না, কারণ আমাদের এখানে কারেন্ট নাই, কোনো কিছু নেই, কি একটা অবস্থা যাইতেছে বলার মতো না। মোবাইল কল কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যায়, এরকম একটা অবস্থা। চার্জ রেখে পাওয়ার সেভিং মোড অন করে রাখছি, যাতে করে কোনো বিপদ আপদে কাউকে অন্তত ফোন দিয়ে হেল্প নিতে পারি। এখন আপনাদের জন্য তো সেটাও পারবো না। আমার মোবাইলে মাত্র ছয় পার্সেন্ট চার্জ, এই ছয় পার্সেন্ট চার্জ নিয়ে আমি ভিডিওটা করতেছি। ভিডিওটা করে আপনাদেরকে জাস্ট বলার জন্য যে আপনারা প্লিজ আমাদেরকে ভুল বুঝবেন না। আমাদের তিনজন অ্যাডমিন, আমরা তিনজনই হচ্ছে নোয়াখালী, কুমিল্লা এগুলোর ভিতরেই আছি, যার কারণে আমাদের তিনজনেরই অবস্থা খুব খুব খারাপ। তার মধ্যে আমি যাই আছি উপরে, কিন্তু আমাদের কারেন্ট গ্যাস এগুলো তো নাই, প্লাস হচ্ছে পানি বাড়তেছে, কোথাও যাওয়া যাচ্ছে না, খাওয়ার দাওয়া নিয়ে একদমই অনেক প্রবলেম। তারপরে অ্যাডমিন ফারিয়া, উনি তো একতলার মধ্যে আছে, ওনার কথা তো কি বলবো, ওনার শোচনীয়। রাইসা, উনিও প্রবলেমের মধ্যে আছে, উনিও হচ্ছে শোচনীয়, কি বলবো। আপনারা সবাই দয়া করে আমাদের জন্য একটু দোয়া করবেন, আর যে যেখানে আছেন সবাই একটু অপেক্ষা করবেন। আমরা হচ্ছে চেষ্টা করব আপনাদেরকে হচ্ছে সময় দেওয়ার, তবে এই এখন তো পারবো না, কারণ এখন আমাদের অবস্থা খুবই খারাপ, আপনাদেরকেও একটু দয়া করতে হবে। এক কথা হচ্ছে এটা। যারা আমাদেরকে মেসেজ করে রেখেছেন ইনবক্সে, হ্যাঁ আপনারা দেখেছেন আমরা গত কয়েকদিন ধরে আপনাদের মেসেজ টানা সিন করতেছি, কোনো প্রবলেম করতেছি না। আজকে দুই দিন টানা দুই দিন আমি আপনাদের মেসেজ সিন করতে পারতেছি না, কারণ এই যে এদিকের অবস্থা, আবার আমি অন্ধকারে বসে আছি শুধুমাত্র চার্জ লাইটটা জ্বালিয়ে, কি একটা অবস্থা যাইতেছে, জাস্ট আপনাদেরকে অ্যালার্ট করে দেওয়ার জন্য। আর সবাই প্রে করবেন আমাদের জন্য। আমাদের নোয়াখালী, কুমিল্লা এই যে অঞ্চলগুলোতে বন্যা হচ্ছে, এগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি হচ্ছে যাই পানিগুলো চলে যায়। কি বলবো, মানে মানুষের অবস্থা দেখে খুবই খুব খারাপ লাগতেছে, উপর থেকে নিচের অবস্থা দেখতেছে। আজকে তো একদম সবাই নৌকায় করে যাচ্ছে সব কিছু নিয়ে, মানে থাকার মতো একতলা একতলার মধ্যে যারা আছে তাদের বুক পরিমাণ পানি উঠছে।
এটা আসলে কি বলবো, মানে এটা দেখার দেখার মতো না। তো আমি হচ্ছে যাই আসি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি, এখনও তেমন কিছু হয় নাই, জাস্ট গ্যাস কারেন্ট এগুলো নিয়ে ঝামেলার মধ্যে আছি। তো কিছু মেম্বার অনেক দেখলাম বাজে বাজে কথা লিখতেছে, আমরা টাইম মতো মেসেজ সেন্ড করতেছি না কেন, এটা হইছে সেটা হইছে। তো আমি সেই জন্য হচ্ছে আবার বলতেছি আমরা নাকি মিথ্যা বলতেছি, এদিকে নাকি কোনো বন্যাই হচ্ছে না। তো সেই জন্য হচ্ছে ভিডিওটা করা, ভিডিওটা করে জাস্ট তাদের মাঝে শেয়ার করা, যাতে অন্তত তারা এটা দেখে যে আমরা অন্ধকারের মধ্যে আছি, ঠিক আছে, আমাদের অবস্থা ভালো না। আমি ভিডিও করে দিছি, আমার চ্যানেলে আরও দুইটা ভিডিও আছে, বন্যা কি পরিমাণ পানি উঠছে ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর আমি দুইটা ভিডিওতে দেখাইছি, আমার নানু নানা পর্যন্ত আমাদের বাসায় চলে আসছে এই ফানির কারণে। তো আর কি বলবো, আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা রাইসা আপুকে প্লিজ এত জ্বালাবেন না, কারণ রাইসা আপু আর আমি সেম জায়গায় আছি, আর ফারিয়া আপু আমাদের থেকে একটু দূরে আছে, ঘুরে গেলে আমরা তিনজনই সেম জায়গায়। তো তিনজনে সেম জায়গায় থাকার কারণে পানি মানে আমাদের কারেন্ট টারেন্ট এগুলো তো স্বাভাবিক। আমি আর রাইসা আপু তো একটু শহরের দিকে আছে, ফারিয়া আপু গ্রামের দিকে আছে, ফারিয়া আপুর ওখানে আরও ঝামেলা। তো সবাই একটু সবার কাছে একটাই অনুরোধ, সবাই দোয়া করবেন, আর পেমেন্ট নিয়ে কেউ টেনশন করবেন না, আমি অবশ্যই পেমেন্ট করব। কি বলবো, একটার পর একটা ঝামেলা যাচ্ছে বাংলাদেশে, বলার মতো না। তো ভিডিওটা করার কারণ হচ্ছে তোমাদেরকে জানিয়ে দেওয়া। তো আপনারা সবাই হচ্ছে মানে দোয়া করবেন আমাদের জন্য, আর আমার ভুল হইলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর কিছু বলার নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।